নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য রথের স্পেশাল গজা বানানো দেখাবো। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো, খুব ভালো লাগবে। তো চলো শুরু করি। প্রথমে এক বাটি চিনি আর এক বাটি জল দিয়ে একটা শিরা বানিয়ে নেব। তারপর তাতে এক চিল লেবুর রস দেব, শিরাটা যাতে জমে না যায়। এবার 1.5 বাটি ময়দা নিলাম। এবার পরিমাণ মতো নুন, হাফ চামচ বেকিং সোডা আর ভালো ঘি 2 চামচ গলিয়ে নিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মাখাতে হবে। চটকে চটকে মুঠোয় নিলে জমে যাবে, আবার হালকা চাপ দিলে ধসে যাবে। এইভাবে ময়ম দিতে হবে। হয়ে গেলে অল্প অল্প করে জল দিয়ে খুব শক্ত একটা ডো বানিয়ে নিতে হবে। এবার ছিঁড়তে হবে বারে বারে। তারপর এবড়ো খেবড়ো ডোটা নিয়ে চৌকো করে বেলে নিতে হবে। তারপর লম্বে আরে কাটতে হবে। তারপর একটার ওপর আরেকটা দিয়ে আবার বেলতে হবে। তারপর চৌকো করে কেটে নিলে তারপর গজার আকারে কেটে নিতে হবে। দেখো কত সুন্দর লেয়ার হয়েছে। এবার কড়াইতে তেল দিয়ে, তেল গরম হলে হালকা গরম অবস্থায় গজাগুলো ছাড়তে হবে। আর ঢিমে আঁচে আস্তে আস্তে ভাজা করতে হবে। তারপরে কিছুক্ষণ বাদে উল্টে দিতে হবে। এইভাবেই সবগুলো ভেজে তুলে নিতে হবে। তুলে সাথে সাথেই গরম অবস্থায় রসে দিতে হবে। কিছুক্ষণ রেখে আবার উল্টে দিতে হবে। তারপরে কিছুক্ষণ বাদে তুলে নিতে হবে। তাহলেই আমাদের দোকানের মতন গজা তৈরি।
ওপরটা খাস্তা, ভেতরটা রসে ভরা,
নরম, অনেক লেয়ারে ভরা। তোমরা বানিয়ে খাও, খুব ভালো লাগবে। বাড়িতে বানিয়ে খাওয়ার স্বাদই আলাদা। ভালো লাগলে পাশে থেকো বন্ধুরা।